আসসালামু আলাইকুম। আজকে সকাল সাতটা থেকে স্বাধীন ভাই, আমরা, আলী ভাই সহ সবাই উপস্থিত ছিলাম বরিশাল চরকাউয়া খেয়াঘাটে। তো আমরা অক্লান্ত পরিশ্রম করার পরে খেয়াঘাটের মালিক সমিতি সহ আমরা গ্রামে ভিজিট করেছি, গ্রামে টাকা কালেকশন করেছি। এবং আরেকটা খুশির বিষয় সেটা হচ্ছে আজকে বরিশালে, এটা লোকেশনটা কোন জায়গায় জানো?
চরকাবালিয়া।
এই এই এই
ও, এটা হচ্ছে গির্জা মহল।
গির্জা মহল।
এই যে একটা আমার কাছে একটা মিসাইলের মতো একটা ব্যাংক দেখতে পাচ্ছেন। আসলে এই ব্যাংকটার ভিতরে মানে ধারণা করতেছি মিনিমাম দুই থেকে তিন হাজার টাকা হবে, মানে একদম পুরো অর্ধেকের বেশি ভর্তি। আর এই ব্যাংকটা দিয়েছে এক ছোট্ট এক শিশু, তার এক বছরের সঞ্চয়। মানে এটা দেখে আমি এতটা আনন্দিত বা এতটা গর্বিত যেটা বলার বাহিরে। মানে আমরা যে একটা বাংলাদেশ, মানে সামনে যে একটা বাংলাদেশ আসবে আমাদের পরে, আমাদের আমাদের যে পরবর্তী জেনারেশন, তারা একটা দেখিয়ে দিয়েছে আসলে ওরাই হচ্ছে আগামীর বাংলাদেশ। তো আমি সহ আমার যারা এখানে আছে, আরও পিছনে অনেক ভাই ব্রাদার আছে বা আমার সহপাঠী সহযোদ্ধা ভাইরা আছে, তারা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই সবগুলো কালেকশন করেছি এবং সবগুলোর ভিতরে টাকা ভর্তি। আমরা এখনো টাকা গণনা করিনি, এখন গণনা করব। যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা এখনো টাকা কালেকশন করতেছি, তাহলে আমরা কবে যাব? অনেকের মনে প্রশ্ন আমরা কবে যাব, তাই না? তো আমরা মানে এখন তো ওখানে অনেক মানবতার ফেরিওয়ালা, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, অনেক ছাত্র, অনেক ইউনিভার্সিটি সবাই এখন উপস্থিত আছে এবং এবং সবাই কি মানে সহযোগিতা করতেছে।
মিরাজের নামটা উল্লেখ করে দেবো
একটা সময় তারা কি ক্লান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাওয়ার পর তারা যখন আউট হবে, জাস্ট আমরা কি ইন করব। কারণ আমরা যেমন আমাদের বরিশালে কিছুদিন একটা বন্যা হয়েছিল, বন্যা হওয়ার সময় আমরা দেখছি যখন আমাদের বন্যাটা শুরু হয়েছে রানিং, তখন অনেক সাহায্য সহযোগিতা আসছে, কিন্তু যখন মানে এক সপ্তাহ বা দশ দিন হয়ে যাওয়ার পরে তখন আর কোনো সহযোগিতা আসে না। কিন্তু তখনও হ্যাঁ তখনও কিন্তু আমরা আর্থিক সহযোগিতা বা আমরা খাদ্যদ্রব্য বা এইসব দিকে মানে অর্ধেক পিছিয়ে ছিলাম আর কি।
পুনর্বাসনের জন্য।
তো এই সাপেক্ষে আমরা চাবো, আমরা চাচ্ছি যে তারা যখন ক্লান্ত হয়ে যাবে তখন আমরা এই টাকা বা অনুদান বা খাবার সামগ্রী সবকিছু নিয়ে ওখানে রওনা দিব বা আমরা পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। ভিডিও না, ভিডিও না, মানে মিমের গিয়ে পেশাব।
না।
ও আচ্ছা।